চুঁচুড়ার গঙ্গায় কুমিরের উপস্থিতি ঘিরে সম্প্রতি চাঞ্চল্য ছড়িয়েছে। হুগলি জেলার চুঁচুড়া এলাকায় গঙ্গার ঘাটে এখন সতর্কবার্তা জারি হয়েছে, কারণ নদীতে একটি বড় কুমির ঘুরে বেড়াচ্ছে বলে খবর পাওয়া গিয়েছে। এই ঘটনা সামনে আসতে হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে কড়া সতর্কতা নেওয়া হয়েছে। পৌরসভার নির্দেশে সমস্ত ঘাটে মাইকিং এর মাধ্যমে মানুষকে সতর্ক করা হচ্ছে এবং গঙ্গায় না নামার জন্য অনুরোধ করা হচ্ছে। এই ঘটনার সূত্রপাত হয় মাত্র একদিন আগে, যখন বাঁশবেড়িয়ার ঈশ্বরগুপ্ত সেতুর ওপর থেকে এক ব্যক্তি একটি ভিডিও ধারণ করেন। সেই ভিডিওতে দেখা যায় গঙ্গার জলে একটি বিশাল আকৃতির কুমির ভেসে বেড়াচ্ছে। ভিডিওটি খুব দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হয়ে যায়। ভিডিও দেখে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। অনেকে বিশ্বাসই করতে পারছিলেন না যে গঙ্গার মতো এত দিনের শান্ত নদীতে হঠাৎ এমন এক বিপজ্জনক প্রাণী এলো কিভাবে। এই ঘটনার পরে হুগলি চুঁচুড়া পৌরসভা সক্রিয় হয়ে ওঠে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই গঙ্গার ঘাটগুলিতে নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে এবং নৌকা বিহার বা নদীতে স্নান করতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বর্ষার সময় নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় বা দিকভ্রান্ত হয়ে অন্য জলাশয় থেকে কুমির গঙ্গায় চলে আসতে পারে। তবে এটি সাধারণ ঘটনা নয়। এজন্য বন দপ্তর ও জলজ প্রাণী সংরক্ষণ বিভাগের সঙ্গে সমন্বয় করে কুমিরটির অবস্থান ও গতিবিধি খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে এলাকাবাসীর মধ্যে এক প্রকার আতঙ্ক ছড়িয়েছে। যারা প্রতিদিন গঙ্গায় স্নান করেন বা মাছ ধরেন তাদের মধ্যে এই ঘটনার প্রভাব পড়েছে সবচেয়ে বেশি। অনেকেই এখন গঙ্গার ধারেও যাচ্ছেন না। চুঁচুড়ার এক স্থানীয় বাসিন্দা বলেন, ছোটবেলা থেকে এই ঘাটে স্নান করি, কিন্তু এমন দৃশ্য কখনো দেখিনি। এখন নদীর দিকে তাকালেও ভয় লাগে। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন না কুমিরটিকে নিরাপদভাবে উদ্ধার করা হচ্ছে ততদিন পর্যন্ত এই সতর্কতা জারি থাকবে। প্রশাসনের তরফে সকলকে অনুরোধ করা হয়েছে গুজবে কান না দিয়ে সরকারি নির্দেশ মেনে চলার জন্য এবং গঙ্গার কাছাকাছি না যাওয়ার জন্য। এই ঘটনার পর গঙ্গার জলপথে নজরদারি আরও বাড়ানো হয়েছে। ড্রোন এবং নৌযান ব্যবহার করে কুমিরটির অবস্থান চিহ্নিত করার চেষ্টা চলছে। আশা করা যায় দ্রুত উপযুক্ত পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে এবং সাধারণ মানুষের মধ্যে আবারও স্বস্তি ফিরে আসবে। Bureau report, Kolkata Mirror.
আসতে বা চান করতে বা জল সংগ্রহ করতে সকলকে মেনে চলার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী মহাশয় নিজে উপস্থিত হয়েছেন। নাগরিক গঙ্গার যারা এসছেন নাগরিকদের সকলকে অনুরোধ জানাবেন গঙ্গা ছেড়ে চলে আসুন।
কেন এই প্রচার কেন করছে আপনারা?
দেখুন, গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলা ঘাটে ব্রিজের কাছে একটি কুমির দেখা গেছে। এর আগেও কালনার ওদিকে একবার কুমির দেখা গেছিলো, কিন্তু আমরা যেহেতু লাগোয়া বাঁশবেড়িয়া পৌরসভার সঙ্গে চুঁচুড়া পৌরসভা লাগোয়া, এখানে প্রচুর গঙ্গার ঘাট আছে, স্নান করে প্রচুর মানুষ, পুণ্যার্থী আসে। তাই তাদের উদ্দেশ্যে পৌর প্রশাসন এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা একটা সতর্কবার্তা দিচ্ছি সাধারণ মানুষকে যে অযথা কেউ যেন গঙ্গার জলে না নামে এবং সতর্ক থাকে। কেন প্রচুর মানুষ তাপপ্রবাহের মধ্যে অনেকে গঙ্গায় স্নান করতে নামছে, ছোটো ছোটো বাচ্চা থেকে বড়রা। তাই সকলের ক্ষেত্রে আমরা একটা সজাগ বার্তা দিচ্ছি যে আপনারা কেউ দয়া করে গঙ্গার জলে নামবেন না এবং অযথা বাচ্চাদের বলবো খেলাধুলা করবেন না জলে নেমে। কেন এই যে কুমির, ভয়ানক কুমির, এখনও পর্যন্ত আমরা তাকে অ্যারেস্ট করা যায়নি। বন দপ্তরে বাঁশবেড়িয়া প্রশাসন খবর দিয়েছে, যথাসম্ভব তারাও চেষ্টা করছে। তা সরকারি নিয়ম অনুযায়ী ওনাকে যদি কুমির ধরা পড়ে যা ব্যবস্থা নেওয়া সরকারি রুলস অনুযায়ী হবে।
হলো স্বাস্থ্য সিআইসি তো আপনার সাথে কথা বলছিলেন,
ওনারা বলছিলেন যে কুমির বেরিয়েছে, বাঁশবেড়িয়া দেখা গেছে, নামতে নিষেধ করা হচ্ছে।
কতটা আতঙ্কিত লাগছে এরকম এই যে বিষয় একটা
আতঙ্কিত তো বটে, গঙ্গার ঘাট তো ফাঁকা দেখতেই পাচ্ছেন। আমার একটু জল নেওয়া ছিল তাই নিলাম খালি জাস্ট।
এরকম প্রচার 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 চালাচ্ছে, এটা আপনাকে কি বললো?
প্রচার চালাচ্ছে মনে থেকে পৌরসভা। আমাকে নিষেধ করলো এবারে যে সাবধানে দেখবেন দেখবেন, ফাঁকা ঘাট তো ফাঁকা।
এরপরে কি সচেতন হবে?
সবাই সচেতনই আছে, কে আর প্রাণে ঝুঁকি নিয়ে নামবে।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ ঘোষ।
করছে কি বিষয় নিয়ে?
আপনারা জানেন গতকাল বাঁশবেড়িয়া ঈশ্বরগুপ্ত সেতুর ওখানে গঙ্গায় কুমিরের দেখা পাওয়া গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে হুগলি চুঁচুড়া পৌরসভা জেলা প্রশাসন নাগরিকদের সতর্ক থাকতে এবং গঙ্গায় না নামতে নির্দেশ জানিয়ে একটা প্রচারের কাজ শুরু করেছে। আজ সকাল থেকে এই প্রচার গঙ্গার ধার বরাবর বিভিন্ন এলাকায় করা হচ্ছে।
শুধু কি হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন ঘাটেই কি করা হবে?
পুরো গঙ্গার ধার ধরে যতগুলি ওয়ার্ড আছে সব ওয়ার্ডেই এই প্রচার চলবে।
কি নাম আপনার?
সৌমিত্র সিংহ।
দেখা গেল যে একটা প্রচার চালানো হচ্ছে গঙ্গার বিভিন্ন ঘাটগুলিতে, এই যে বলছে কুমির যে নামবেন না, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভা আমাদের প্রতিটি দিন প্রতি সময় মানুষের পাশে থাকে। হুগলি চুঁচুড়া পৌরসভা সাধারণ মানুষের পাশে থাকে। বিশেষ করে নাম করতে হয় যে 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দেব অধিকারী স্বাস্থ্য সিআইসি, উনি যেভাবে প্রতিটা পদক্ষেপ নিজে একা সামলায়, অতুলনীয়। উনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই কালকে ওনার যা যা ব্যবস্থা করা, সরকারি নিয়ম মেনে যা যা ব্যবস্থা করার, উনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন।
কি শুনলেন, কি প্রচার চলছে, কি শুনলেন?
জয়দেব অধিকারী এবং পৌরসভার নেতৃত্বে মাইক প্রচার আরম্ভ হয়েছে।
কি?
আপনারা দেখেছেন প্রচারে গঙ্গাঘাটে সাধারণ মানুষকে নামতে বারণ করা হচ্ছে। বাচ্চারা বিকেলবেলায় অনেক বাচ্চারা আছে গঙ্গায় খেলে, হ্যাঁ, বাড়ির গার্জেনরা।
কেন, কি নিয়ে প্রচারটা চলছে, কি নিয়ে?
বাঁশবেড়েতে কালকে কুমির দেখা গেছে, বাঁশবেড়ে গঙ্গার ঘাটে। সেই খবরটা পাওয়া মাত্রই আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে যেভাবে কুমিরটাকে রেস্কিউ করা যায়।
কতটা আতঙ্কিত আছেন? এরকম তো গঙ্গায় অনেকে নামে যে।
ওটাই তো ভীষণ আতঙ্কিত আমাদের পরিবার, আমাদের পাড়ার লোকজন সমস্ত, বেশিরভাগ গঙ্গা লাগোয়া যেসব পাড়াগুলো আছে সেই সব পাড়ার বাসিন্দারা বেশিরভাগটাই গঙ্গায় স্নান করে।
কি নাম আপনার?
Gopal Ghoshal.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.